তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ চলে আসলাম মাঠে, আর মাঠে থেকে ভিডিওটা স্টার্ট করছি আজকে। আর দেখতে পাচ্ছ ভুট্টা ক্ষেত, আর এদিকে যাচ্ছে এখন সামনে আমার গম, তো গমের জমি আছে, তো গম কাটাবো। হারভেস্টার চলে এসছে, ওই জন্য আমাকে একজন ফোন করে বললো যে ভাই তোদের জমির পাশে গম কাটা চলছে, চলাই গমটা কাটিয়ে নিতে হবে, নাহলে বেরিয়ে গেলে মুশকিল আছে গাড়ি। তো দেখতে পাচ্ছ যে গমগুলো কাটবে, তারপর আমাদের তো চলো গাড়িতে গম কাটাবে, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো, চলো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন চলে আসলাম আমাদের জমিতে, আর আমাদের জমিতে কাটা স্টার্ট হয়ে গেছে। যেটা কাটছে সেটা আমাদের জমির গম এটা। তো গমটা দেখতেই পাচ্ছ তোমরা লাইন লাইনভাবে কি সুন্দরভাবে কাটছে। আর পিছন দিকে ওর যে গাছের যে নাড়াটা সেটা বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর গমটা স্টক হচ্ছে, যে বসে আছে ড্রাইভার তার পিছনে একটা ট্যাঙ্ক হবে, সেই ট্যাঙ্কে স্টক হচ্ছে, আর এটা দিয়ে ঢেলে দিবে। আর গমগুলো যাচ্ছে কীভাবে দেখতে পাচ্ছ। তো দেখো আমার পুরো জমির গমটা কাটা কমপ্লিট হয়ে গেছে। ওখানে ছিল, আর এখানে গমটা এখন ট্রলিতে আনলোড হবে। দেখো, আর এখানে পুরো ট্রলিতে যতটা গম থাকবে ট্যাঙ্কে, সব ট্যাঙ্কে মানে টেনে নিবে, সব টেনে ট্রলিতে ফেলে দিচ্ছে। আর সেটা এখন ট্র্যাক্টরের ট্রলিটা যাবে বাড়িতে, আর বাড়িতে নিয়ে গিয়ে ঢেলে দিবে বাড়িতে। আর ওদের লোক যাবে, সেই ওদের যেটা প্রাপ্ত জিন আর কেটেছে সেটা ওদের ভাগটা ওরা নিয়ে চলে আসবে ওদের লোক গিয়ে। তো চলো বাড়িতে গিয়ে একদম গমের ওখানে দেখা হচ্ছে, সো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমার বাড়িতে চলে এসেছে ট্রলি, আর এখানে চট পেতে দিয়েছি, আর এখানে গমটা ঢালা হয়ে গেছে। তো এখন এখানেই থাকবে, ওরা এসে নিয়ে যাবে। তো এখান থেকে আজকের মতো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো।